আসসালামু আলাইকুম। ২০২৫ সালে ষষ্ঠ শ্রেণীতে যে নতুন বইগুলো থাকবে বইসমূহ দেখে নাও। তোমাদের প্রথমে হচ্ছে চারুপাঠ। চারুপাঠ এটা হচ্ছে বাংলা প্রথম। তারপরে থাকবে হচ্ছে এই যে আনন্দ পাঠ, ঠিক আছে, এটা হচ্ছে আনন্দ পাঠ ষষ্ঠ শ্রেণী। তারপরে হচ্ছে বাংলা ব্যাকরণ ও নির্মিতি ষষ্ঠ শ্রেণী। তারপরে English for today class 6। তারপরে হচ্ছে English grammar and composition class 6। তারপরে হচ্ছে গণিত ষষ্ঠ শ্রেণী। তারপরে বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ষষ্ঠ শ্রেণী। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ষষ্ঠ শ্রেণী। কর্ম ও জীবনমুখী শিক্ষা ষষ্ঠ শ্রেণী। শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য ষষ্ঠ শ্রেণী। কৃষি শিক্ষা ষষ্ঠ শ্রেণী। কৃষি শিক্ষা এটা হচ্ছে ছেলেদের জন্য, আর মেয়েদের জন্য হচ্ছে গার্হস্থ্য বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী। চারু ও কারুকলা ষষ্ঠ শ্রেণী। ইসলাম ও নৈতিক শিক্ষা এটা মুসলিম ধর্মের জন্য। তারপরে হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা ষষ্ঠ শ্রেণী, এটা হচ্ছে হিন্দু ধর্মের জন্য। বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা ষষ্ঠ শ্রেণী, এটা হচ্ছে বৌদ্ধদের জন্য। খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা এটা হচ্ছে খ্রিস্টান ধর্মের জন্য। ক্ষুদ্র নৃগোষ্ঠী ভাষা ও সংস্কৃতি এটা হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য। তো এগুলোই হচ্ছে মূলত ২০২৫ সালের নতুন বইয়ের তালিকা। এটাই হচ্ছে আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।